হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই।
নতুন দল গঠন করেই ডক্টর ইউনুসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল জাতীয় নাগরিক পার্টির সভাপতি nahidislam. ইউনুস সাহেব, আপনি গদি ছাইড়া দেন, এবার দেশে নতুন নেতৃত্ব দিবে জাতীয় নাগরিক পার্টির ছাত্র জনতা ও দেশের মানুষ মিলে। দর্শক, বিস্তারিত পুরো প্রতিবেদনের ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আগস্টে স্বৈরাচার সরকার পতনের পর থেকে নির্দিষ্ট কোনো সরকার না থাকায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করেছে ডক্টর ইউনুস সাহেব। আর তারই এক উপদেষ্টা ছিলেন nahidislam. তিনি নতুন দল গঠন করার জন্য পদত্যাগ করেন উপদেষ্টার পদ থেকে এবং নতুন দল গঠন করেন। এবার সেই দলকে নিয়ে রাষ্ট্র চালাতে চান তিনি। তাই সরাসরি ডক্টর ইউনুসকে জানিয়ে দিল। নাহিদ বলল, আপনার সময় হয়েছে, এবার আপনি ক্ষমতা ছেড়ে দিন, আমাদের হাতে দেশ তুলে দিন। আমরা জাতীয় নাগরিক পার্টি এবার দেশ চালানোর ক্ষমতা রাখি। ইনশাল্লাহ আমরা দেশের মানুষকে নিয়ে দেশ চালাবো। দেশে কোনো দুর্নীতি করতে দিব না, দেশে কোনো চোর ডাকাত থাকবে না, দেশের মাটিতে আর একটা বোন ধর্ষণ হতে দিব না। দেশ আমরা যেভাবে স্বাধীন করছি ঠিক তেমনি ভাবে রক্ষাও করব ইনশাল্লাহ। আমাদের জাতীয় নাগরিক পার্টি ক্ষমতা পেলে দেশের নাগরিকদের সকল সুযোগ সুবিধা দিবে, যারা গরিব তাদের জন্য ইনকামের পথ তৈরি করে দিবে, তাদের ভালো কাজের ব্যবস্থা করে দিবে। দর্শক, আপনি কি চান ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি ক্ষমতায় আসুক? কমেন্ট করে জানিয়ে দিন।